বাংলা সাহিত্যের আদি কবি কে? কাহ্নুপা, চেগুনপা, লুইপা, ভুসুকুপা। উত্তর লুইপা। চর্যাপদ আবিষ্কৃত হয় কোথা থেকে? বাঁকুড়ার এক গৃহস্থের গোয়ালঘর থেকে, আরাকান রাজগ্রন্থাগার থেকে, নেপালের রাজগ্রন্থশালা থেকে, সুদূর চীন দেশ থেকে। উত্তর নেপালের রাজগ্রন্থশালা থেকে। বাংলা সাহিত্যের ইতিহাসে প্রাচীনতম মুসলিম কবি কে? শাহ মোহাম্মদ সগীর, সাবিরিদ খান, শেখ ফয়জুল্লাহ, মোহাম্মদ কবির। উত্তর শাহ মোহাম্মদ সগীর। বাংলা সাহিত্যের ইতিহাসে প্রথম গ্রন্থ কোনটি? চর্যাপদ, বৈষ্ণব পদাবলী, ঐতরের আরণ্যক, দোহাকোষ। উত্তর চর্যাপদ। চর্যাপদ হল মূলত এক প্রকার গানের সংকলন, কবিতার সংকলন, প্রবন্ধের সংকলন, কোনোটিই নয়। উত্তর গানের সংকলন। বাংলা সাহিত্যের আদিগ্রন্থ বা আদি নিদর্শন কোনটি? শ্রীকৃষ্ণ বিজয়, শ্রীকৃষ্ণ কীর্তন, শূন্যপুরাণ, চর্যাপদ। উত্তর চর্যাপদ। প্রাচীনতম গ্রন্থ কোনটি? শ্রীকৃষ্ণ বিজয়, শ্রীকৃষ্ণ কীর্তন, নূরনামা, চর্যাপদ। উত্তর চর্যাপদ। প্রাচীন যুগের বাংলা ভাষার শ্রেষ্ঠ নিদর্শন কি? লাইলি মজনু, শ্রীকৃষ্ণ কীর্তন, চর্যাপদ, পদ্মাবতী। উত্তর চর্যাপদ। চর্যাপদ কোন ধর্মাবলম্বীদের সাহিত্য? সনাতন হিন্দু, সহজিয়া বৌদ্ধ, জৈন, হরিজন। উত্তর সহজিয়া বৌদ্ধ। কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়? পাল, সেন, মোগল, তুর্কি।
উত্তর পাল। চর্যাপদ আবিষ্কৃত হয় কোথা থেকে? আরাকান রাজগ্রন্থাগার থেকে, বাঁকুড়ার এক গৃহস্থের গোয়ালঘর থেকে, নেপালের রাজগ্রন্থশালা থেকে, সুদূর চীনদেশ থেকে। উত্তর নেপালের রাজগ্রন্থশালা থেকে। চর্যাপদ কোথা থেকে আবিষ্কৃত হয়েছে বা পাওয়া যায়? তিব্বত, Bangladesh, নেপাল, চীন। উত্তর নেপাল। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? 2007 সালে, 1907 সালে, 1909 সালে, 1016 সালে। উত্তর 1907 সালে। চর্যাগীতি আবিষ্কার করেন কে? Doctor Mohammad Shahidullah, doctor Suniti Kumar Chattopadhyay, doctor Haraprasad Shastri, doctor Sukumar Sen. উত্তর ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদ প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে, এশিয়াটিক সোসাইটি থেকে, শ্রীরামপুর মিশন থেকে, ফোর্ট উইলিয়াম কলেজ থেকে। উত্তর বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। বঙ্গীয় সাহিত্য পরিষদ কর্তৃক প্রকাশিত চর্যাপদ কে সম্পাদনা করেন? Doctor Mohammad Shahidullah, doctor Suniti Kumar Chattopadhyay, doctor Haraprasad Shastri, doctor Sukumar Sen. উত্তর ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী। হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ যে গ্রন্থে প্রকাশ করেছিলেন তার নাম হল চর্যাপদাবলী, হাজার বছরের পুরাণ বাংলা ভাষার বৌদ্ধগান ও দোহা, চর্যাচর্য বিনিশ্চয়, চর্যাগীতিকা। উত্তর হাজার বছরের পুরাণ বাংলা ভাষার বৌদ্ধগান ও দোহা। হরপ্রসাদ শাস্ত্রী পুঁথি সাহিত্য সংগ্রহের জন্য গিয়েছিলেন কোথায়? তিব্বত, নেপাল, ভুটান, সিকিম, কাশী, বেনারস, বোম্বে, জয়পুর। উত্তর তিব্বত, নেপাল। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন কোনটি? নিরঞ্জনের রুষ্মা, দোহাকোষ, গোপীচন্দ্রের সন্ন্যাস, ময়নামতির গান।
উত্তর দোহাকোষ। চর্যাপদ রচনাটি বাংলা সাহিত্যের কোন যুগের কাব্য নিদর্শন? আদিযুগ, মধ্যযুগ, আধুনিক যুগ, অতি আধুনিক যুগ। উত্তর আদিযুগ। কোন সাহিত্যকর্মে সান্ধ্য ভাষার প্রয়োগ আছে? চর্যাপদ, গীতগোবিন্দ, পদাবলী, চৈতন্য জীবনী। উত্তর চর্যাপদ। বাংলা সাহিত্যের আদিগ্রন্থ চর্যাপদ এর রচনাকাল কত? সপ্তম থেকে দ্বাদশ শতক, অষ্টম থেকে চতুর্দশ শতক, নবম থেকে চতুর্দশ শতক, দশম থেকে চতুর্দশ শতক। উত্তর সপ্তম থেকে দ্বাদশ শতক। চর্যাপদের বয়স আনুমানিক কত বছর? ৮০০ বছর, ১০০০ বছর, ১১০০ বছর, ১২০০ বছর। উত্তর ১০০০ বছর। প্রাপ্ত চর্যাপদের পদকর্তা কতজন? ১৯ জন, ২৪ জন, ২৫ জন, ২৭ জন। উত্তর ২৪ জন। চর্যাপদে কতজন কবির পদ রয়েছে? ২৭ জনের, ২৬ জনের, ২৪ জনের, ২৫ জনের। উত্তর ২৪ জনের। চর্যাপদের আদি কবি কে? কাহ্নুপা, চেগুনপা, লুইপা, ভুসুকুপা। উত্তর লুইপা। হরপ্রসাদ শাস্ত্রী কাকে চর্যার আদিকবি মনে করেন? লুইপা, কাহ্নুপা, চেগুনপা, ভুসুকুপা। উত্তর লুইপা। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? লুইপার, কাহ্নুপার, চেগুনপার, ভুসুকুপার। উত্তর কাহ্নুপার। চর্যাগীতি রচনার সংখ্যাধিক্যের দ্বিতীয় স্থানের অধিকারী কে? জয়দেব, ভুসুকপা, হরপ্রসাদ শাস্ত্রী, কাহ্নুপা। উত্তর ভুসুকপা। কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? গোবিন্দদাস, কায়কোবাদ, কাহ্নুপা, ভুসুকুপা।
উত্তর ভুসুকুপা। শবরপা কে ছিলেন? আদি সিদ্ধাচার্য, চর্যাকর, শবরীরপতি, হস্তি বিশারদ। উত্তর চর্যাকর। বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদের সংখ্যা কয়টি? 46টি, 46.5টি, 49টি, 51টি। উত্তর 51টি। চর্যাপদের কোন পদটি খণ্ডিত আকারে পাওয়া যায়? 10 নং পদ, 16 নং পদ, 18 নং পদ, 23 নং পদ। উত্তর 23 নং পদ। আপনা মাংসে হরিণা বৈরী লাইনটি কোন সাহিত্যের অন্তর্গত? লোকসাহিত্য, ব্রজবুলি, চর্যাপদ, বৈষ্ণব পদাবলী। উত্তর চর্যাপদ। কমল মধু পিবিবি ধোকাইন ভোমরা কোন ভাষার নিদর্শন? সান্ধ্য ভাষা, মৈথিলি ভাষা, ভোজপুরি ভাষা, পালি ভাষা। উত্তর সান্ধ্য ভাষা। চঞ্চল চিয়ে পৈঠাকাল কোন কবির চর্যাংশ? বিরূপা, লুইপা, শ্রীজ্ঞান অতীশ দীপঙ্কর, কুক্কুরিপা। উত্তর লুইপা। নিচের পঙক্তিটি কার রচনা? আলি এ কালি এ রুন্ধেলা, তা দেখি কানহু বিমনা ভৈলা। কানহুপার, চেগুনপার, লুইপার, ভুসুকুপার। উত্তর কানহুপার। টালত মোর ঘর নাহি পরবেশি, হাড়িত ভাত নাহি নীতি আবেশি। চর্যাপদের এ চরণ দুটিতে কি বোঝানো হয়েছে? প্রতিবেশীর প্রতি ভালোবাসা, আত্মীয়ের প্রতি ভালোবাসা, দারিদ্র্যক্লিষ্ট জীবনের চিত্র, একাকিত্বের কথা। উত্তর দারিদ্র্যক্লিষ্ট জীবনের চিত্র। অভিসময় বিভঙ্গ কার রচনা? কাহ্নুপার, চেগুনপার, লুইপার, ভুসুকুপার। উত্তর লুইপার। নিচের কোনটি সহোদর ভাষাগোষ্ঠী? বাংলা ও উর্দু, বাংলা ও অসমিয়া, বাংলা ও হিন্দি, বাংলা ও সংস্কৃত।
উত্তর বাংলা ও অসমিয়া। চর্যাপদ যে বাংলা ভাষায় রচিত এটি কে প্রথম প্রমাণ করেন? Doctor Mohammad Shahidullah, doctor Suniti Kumar Chattopadhyay, doctor Haraprasad Shastri, doctor Sukumar Sen. উত্তর ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা ব্রজবুলি, জগাখিচুড়ি, সান্ধ্য ভাষা, বঙ্গকামরূপী। উত্তর বঙ্গকামরূপী। কোন পণ্ডিত চর্যাপদের পদগুলোকে টীকার মাধ্যমে ব্যাখ্যা করেন? কাহ্নুপা, ডাকার্ণব, লুইপা, মুনিদত্ত। উত্তর মুনিদত্ত। চর্যাপদ যে বাংলা ভাষায় রচিত এটি প্রথম কে প্রমাণ করেন? হরপ্রসাদ শাস্ত্রী, সুকুমার সেন, মোহাম্মদ শহীদুল্লাহ, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। উত্তর ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। চর্যাপদ হল মূলত কি? গানের সংকলন, কবিতার সংকলন, প্রবন্ধের সংকলন, কোনোটিই নয়। উত্তর গানের সংকলন। সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায় কোন গ্রন্থে? ঐতরেয় আরণ্যক গ্রন্থে, রঘুবংশ কাব্যে, উপনিষদে, ত্রিপিটকে। উত্তর ঐতরেয় আরণ্যক গ্রন্থে। চর্যাপদ কোন ছন্দে লেখা? অক্ষরবৃত্ত, মাত্রাবৃত্ত, স্বরবৃত্ত, অমিত্রাক্ষর ছন্দ। উত্তর মাত্রাবৃত্ত। হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ যে গ্রন্থে প্রকাশ করেছিলেন তার নাম হল চর্যাপদাবলী, চর্যাগীতিকা, চর্যাবিনিশ্চয়, হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধগান ও দোহা। উত্তর হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধগান ও দোহা। প্রাচীনকালে বঙ্গ বলতে কোন অঞ্চলকে নির্দেশ করা হতো? আসাম ও পূর্ববঙ্গ, পূর্ববঙ্গ, উত্তর ও পশ্চিমবঙ্গ, পশ্চিম ও পূর্ববঙ্গ।
উত্তর উত্তর ও পশ্চিমবঙ্গ। চর্যাপদে কোন ধর্মমতের কথা আছে? খ্রিস্ট ধর্ম, প্যাগনিজম, জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম। উত্তর বৌদ্ধ ধর্ম।